আপনি কি জলদান ও বৃক্ষরোপণ করেন বা করবেন বলে ভেবেছেন? তাহলে আপনি অনেক পুণ্য করতে চলেছেন, কারণ জলদান ও বৃক্ষরোপণকে শিবপুরাণে মহৎ কাজ বলে উল্লেখ করা রয়েছে। নমস্কার বন্ধুরা, সকলকে অজানা জ্ঞান চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি জলদান ও বৃক্ষরোপণ করলে কি কি পুণ্য লাভ হয়, কেনই বা জলদান করা ও বৃক্ষরোপণ করা আমাদের উচিত। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শিবপুরাণ অনুযায়ী জলদান হলো সর্বশ্রেষ্ঠ, এটি সব দান থেকে সর্বদাই উত্তম, কারণ জলকে সর্বসমুদায়ের তৃপ্তিকারী জীবন বলা হয়। তাই অত্যন্ত স্নেহের সঙ্গে অনিবার্যরূপে জলদান করা উচিত। জলাশয় তৈরি করা ইহলোক ও পরলোকেও মহা আনন্দ প্রাপ্তিকারী হয়, এ কথা সত্য সত্য, এতে কোনোই সন্দেহ নেই। তাই মানুষের উচিত কূপ, পুকুর, সরোবর তৈরি করা। কূপ খনন কার্যে যখন জল বার হয় তখনই পাপী পুরুষের পাপ কর্মের অর্ধেক দূর হয়ে যায় এবং সৎকর্মে ব্যাপৃত মানুষের সর্বপাপ হরণ করে। যার নির্মিত জলাশয়ে ব্রাহ্মণ, সাধুপুরুষ ও গরু সর্বদা জল পান করে, এ তার সমস্ত বংশ উদ্ধার হয়। যার জলাশয়ে গ্রীষ্মে জল থাকে তিনি কখনো দুর্গম ও বিষম সংকট প্রাপ্ত হন না। যার পুকুরে শুধু বর্ষার সময়ে জল থাকে তার প্রতিদিন অগ্নিহোত্র করার ফল মেলে, ব্রহ্মা এ কথা বলেছেন। যার পুকুরে শরৎকাল পর্যন্ত জল থাকে তিনি সহস্র গোদানের ফল লাভ করেন, তাতে কোনো সংশয় নেই। যার পুকুর হেমন্ত ও শিশির ঋতু পর্যন্ত জল থাকে তিনি বহু সুবর্ণ মুদ্রা দক্ষিণাযুক্ত যজ্ঞের ফল পান। যার সরোবরে বসন্ত ও গ্রীষ্মকাল পর্যন্ত জল থাকে তার অতিরাত্র ও অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। এবার বৃক্ষরোপণের যে সুফল তার বর্ণনা শোনো। যিনি বিজন এবং দুর্গম স্থানে বৃক্ষরোপণ করেন তিনি তার বিগত এবং অনাগত সমস্ত পুরুষকে ত্রাণ করেন। তাই বৃক্ষ অবশ্যই রোপণ করা উচিত। বৃক্ষরোপণকারী পুত্র সন্তান লাভ করেন, তাতে সন্দেহ নেই। বৃক্ষরোপণকারী ব্যক্তি পরলোকে গিয়ে অক্ষয় লোক প্রাপ্ত হন। পুকুর খননকারী, বৃক্ষরোপণকারী এবং যজ্ঞকারী যেসব ব্যক্তি, এরা অন্যান্য সত্যবাদী পুরুষেরও কখনো পতন হয় না। তাই সর্বদা জলদান, কূপ খনন, পুকুর খনন ইত্যাদি করা উচিত এবং বৃক্ষরোপণ করা উচিত, যার ফলে স্বর্গ লাভ হয়। স্বয়ং শিবপুরাণে তা বর্ণিত রয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।